আপনাদের সামনে মাটনের একটা রেসিপি নিয়ে চলে এসেছি, যেটা মায়ের স্পেশাল বা আমার মা দুর্দান্ত করে। মা বলে দাও কিরম করে লাল ঝোলটা স্টার্ট করছো।
প্রথমে পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, তারপরে আদা বেটে নিয়েছি, হ্যাঁ, তারপরে
পেঁয়াজগুলোকে কুচিয়ে নিয়েছো, হ্যাঁ, আর করে রেখেছো বলো, ধুয়ে সর্ষের তেল মাখিয়ে রেখেছো,
সর্ষের তেল মাখিয়ে রেখে দিয়েছি।
ঠিক আছে, ঠিক আছে,
শুকনো লঙ্কা, হ্যাঁ, ফোড়ন দেবো। সর্ষের তেলটা গরম হলে ফোড়ন দেবো। দিলে এই পেঁয়াজগুলো দিলাম।
বলো
প্রথমে পেঁয়াজ হালকা করে নেড়ে নিচ্ছি। প্রথমে পেঁয়াজগুলো হালকা হালকা করে নেড়ে, আচ্ছা, তাড়াতাড়ি নরম হয়ে যায় বলে নুনটা দিলাম এর মধ্যে।
বলো
আচ্ছা, আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর ঝাল লঙ্কা গুঁড়ো রকম জিনিস রেডি করেছি। প্রথম পেঁয়াজটা অনেকটা নুন দেওয়ার জন্য নরম হয়ে যায়।
বলবে
আচ্ছা, এই আদাটা আমি অল্প করে দিলাম এর মধ্যে, রসুনও অল্প দিলাম, দিয়ে আদা এবং রসুন দুটো দিয়ে নাড়তে থাকলাম। এখন প্রথমে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম, হলুদ দিলাম, একটু দিলাম এর মধ্যে। আচ্ছা, একটু চিনি দিয়ে দিচ্ছি, কারণ রংটা ভালো হবার জন্য। এর উপর একটু সর্ষের তেল দিয়ে দিলাম এর মধ্যে, রংটা ভালো হবার জন্য। এবার মাংসগুলো দিয়ে দিয়ে পরপর দিতে থাকলাম, কারণ নরম হওয়ার জন্য। এর মধ্যে ভালো করে নাড়তে থাকলাম, তলায় লেগে না যায়।
এবারে যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয় এবং জলও বেরোয় এর মধ্যে থেকে। নুনটা দিয়ে নাড়তে থাকছি, নাড়ছি ভালো করে নিচে থেকে নেড়ে দিচ্ছি।
এর ফলে জলটা বেরোলে কি হবে, তলাটা সেদ্ধ হতেও তাড়াতাড়ি হবে।
জলটা বেরোলে তলাটাও ধরে যাবে না, সেদ্ধ তাড়াতাড়ি।
হ্যাঁ,
আর একটু দিলাম এর মধ্যে আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো
মানে বাকি যে মশলা
সেইগুলো এর মধ্যে দিলাম। নিচে থেকে ওপর নাড়তে থাকবো। বাকি আদা রসুনটা ছিল এর মধ্যে দিয়ে দিলাম। আদা দিয়ে এই আমি আদা এবং রসুন যেটা বাকি ছিল এর মধ্যে দিলাম। হ্যাঁ, সমস্ত মশলা আমার দেয়া হয়ে গেছে। এইবারে আমি এর মধ্যে আর থাকবো, হ্যাঁ, নিচে থেকে ওপর পর্যন্ত না কষছি আর কি, ভালো করে কষতে হবে। হ্যাঁ, আর সানরাইজের শাহি গরম মশলা অ্যাড করছি। গরম মশলা দিয়ে কষে নিচ্ছি। কষা মোটামুটি হয়েই এসছে, শুধু একটু ভালো করে নিচে থেকে জল অ্যাড করছি এর মধ্যে। গরম জল দিলে টেস্টটাও ভালো হয়, তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। করলাম 7-8টা সিটি দেবো, 7-8টা দিয়ে একটু নেড়ে দিলাম, একটু নেড়ে দিচ্ছি নিচে ভেজে
আলুটা ভেজে পরে
পরে অ্যাড করব।
আলুটা গলে যেতে পারে না, এতগুলো সিটি পড়বে।
গলে যেতে পারে তো, অনেকগুলো সিটি পড়বে, 7-8টা সিটি পড়বে। কুকারটা বন্ধ করে দিলাম,
কটা সিটি হবে?
7-8টা সিটি মেরে দেবো,
আচ্ছা,
দিলেই সেদ্ধ হয়ে যাবে। আমার মাংসের রংটা কি দুর্দান্ত রং হয়েছে। এবার এর মধ্যে হ্যাঁ, মাংস পুরো সেদ্ধ হয়ে গেছে।
মাংসগুলো সেদ্ধ হয়ে গেছে, আমরা চেক করে নিয়েছি মাংসগুলো সেদ্ধ হয়ে গেছে।
ওই জন্য এরপরে আমি আলুটাকে অ্যাড করে আবার দুটো সিটি মারব, দুটো সিটি মারলেই হয়ে যাবে।
মোটামুটি কটা সিটি মারবে? দুটো সিটি মারলেই হয়ে যাবে।
আলুটা ভালো করে ভেজে নিয়েছি আলুটাকে, না অল্প করেই শাহি গরম মশলাটা আর একটু অ্যাড করলাম এর মধ্যে। হ্যাঁ,
হুম, ব্যাস এবারে একটু নেড়ে দাও।
বন্ধ করে গরম করে দিয়ে দুটো সিটি মারলেই আমার খাসির মাংসের লাল ঝোল রেডি। এইবার আমি ভাতের সঙ্গে গরম গরম পরিবেশন করব। নমস্কার।